আবারও সরকারি জমি দখলের অভিযোগ জমি মাফিয়াদের বিরুদ্ধে। ঘটনা আসানসোলের কুলটি বিধানসভার কুলতোড়া এলাকার। এই বিষয়ে আসানসোল পৌর নিগমের প্রাক্তন ডেপুটি মেয়র তাবাসুম আর বলেন, গত 2019 সালে কুলটি এলাকার বাসিন্দাদের দাবি গ্রিন প্রজেক্ট দমকল কেন্দ্র কার্যালয় করার জন্য রাজ্য প্রশাসনের বিভিন্ন দপ্তরে আবেদনও জানানো হয়েছিল। সেই মতো প্রশাসনিক স্তর থেকে খতিয়ে দেখা হয়েছিল, কাজ শুরু হওয়ার কথা ছিল, কিন্তু তার মধ্যেই 2020 সালে করোনাকালে কাজ শুরু হয়নি এবং তারপর আর এই গ্রিন প্রজেক্টের কাজ আর শুরু হয়নি। বর্তমান এখন সেই জমি জমি মাফিয়ারা দখল করে নিয়েছে। জমির পরিমাণ ছিল 120 একর, যদিও এখনও কিছু জমি বেঁচে রয়েছে, সেই জমিটিও জমি মাফিয়ারা দখল করার চেষ্টা চালাচ্ছে। তাই তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সহ রাজ্যের প্রশাসনের কাছে আবেদন করেন যেন জমি দখলকারী জমি মাফিয়াদের বিরুদ্ধে তদন্ত করে আইনত ব্যবস্থা নেওয়ার এবং কুলটি বাসিন্দাদের দাবি গ্রিন প্রজেক্ট দমকল কার্যালয় যেন তৈরি হয়। যদিও এ বিষয়ে বিজেপির রাজ্য নেতা কৃষ্ণেন্দু মুখার্জি বলেন, এই ঘটনা পুরো রাজ্য চালাচ্ছে ভূমি দপ্তর, এই চলছে, এই দপ্তরের পুরো দুর্নীতি রয়েছে, এর বিরুদ্ধে সিবিআই তদন্ত হওয়া উচিত। এ বিষয়ে কুলটির সমষ্টি ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের রেভিনিউ অফিসার সোমনাথ ভৌমিক বিষয়টি খতিয়ে দেখে হবে বলে জানান। যদিও বুধবার কুলটি ব্লক কংগ্রেসের পক্ষ থেকে কুলটির সমষ্টি ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের জমি দুর্নীতি ও দালাল রাজ, পুকুর ভরাট সহ একাধিক বিষয় তুলে ধরে স্মারকলিপি প্রদান করেন। তবে কুলটি ব্লক কংগ্রেসের সভাপতি এই বিষয়টিকে তুলে ধরেন এবং এর পিছনে স্থানীয় তৃণমূল নেতা ও দপ্তরের মদত ছাড়া এ কাজ কখনো সম্ভব নয়। প্রদীপের তলায় অন্ধকারে চোরে চোরে মাসতুতো ভাই বলেই কটাক্ষ করেন তিনি। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
है ना, कोविड भी स्टार्ट हो गया। कब हुआ था? 21/9/2020, 20 है ना? ये मुस्लिम का, ये मुस्लिम के हो गया।
हटिए हटिए।
এইটা তো আমি তো এর আগেও বলেছিলাম যে প্রদীপের তলায় অন্ধকার থাকে। তো আজকে চোরে চোরে সব মাসতুতো ভাই। আমি তো বারবার বলছি যে বিনা বিএলআরও অফিসার হোক, যে বিনা তৃণমূল কাউন্সিলর নেতাদের মদত ছাড়া এই কাজ কখনোই সম্ভব নয়। আজকে 2019-এ আসা প্রজেক্ট, আজকে যদি কুলটিতে একটা ফায়ার ব্রিগেড অফিস হতো, তো তাহলে তো কুলটির জনগণের জন্য সুবিধা হতো, ভালো হতো। কারণ আজকে যদি কোথাও কুলটির কোনো একটা অংশে যদি আগুন টাগুন লাগে, তাহলে সে কোথায় ফায়ার ব্রিগেড আছে আমাদের বলুন? সেইখান থেকে আস্তে আস্তে তো এখানে সব মানে ভস্মীভূত হয়ে যাবে, শেষ হয়ে যাবে সব। আর আজকে যদি সেই অফিসটা আমাদের এখানেই হতো, তাহলে আজকে মানুষের কত সেবা হতো, কত ভালো হতো। কিন্তু সেই জমিটাও আজকে ওনারা খেয়ে নিয়েছে। আর তার পুরো মদত আছে বিএলআরও এবং এখানকার লোকাল কাউন্সিলর, লোকাল তৃণমূল নেতারা। আমার কাছে তার ইয়ে আমি দেখেছি যে সেই তৎকালীন আপনার ডেপুটি মেয়র চিঠি চাপাটি করেছিলেন তাবাসসুম আরা। এটা ভালো লাগলো যে উনি লড়াইটা করেছিলেন, কিন্তু ওনার দলের ভিতরে তো বড় বড় হাঙররা বসে রয়েছে মুখ হা করে, উনি পারেননি। কিন্তু আমরা কংগ্রেসেরা এই লড়াইটা চালিয়ে যাব। আমরা চাই, আমরা আজকে বলে এসেছি অফিসারকে যে আপনারা উইদিন 7 ডেজের মধ্যে যদি এ সমস্যা না করতে পারেন, যদি তাদের নামে কমপ্লেন না হয়, যারা যারা বাড়িটা এখানে কিনেছে, ঘর বাড়ি কিনেছে তাদের নামে, এবং এই যে ইউনিস, আমি যে বারবার বললাম, যে দালালরা বিক্রি করেছে, আমি তো প্রথমেই বললাম রেজওয়ানা খাতুন, স্বামীর নাম তানবীর খান, এবং তানবীর খান হাজব্যান্ড, পিতা শাকির আহমেদ, এই দু ব্যক্তি এখান থেকে পলাতক আছে। এরা এই সাধারণ দুই ব্যক্তি, একজন মহিলা একজন জেন্টস, স্বামী স্ত্রী, এরা কি করে পারে সরকারের জমিকে বিক্রি করতে উইদাউট সাপোর্ট অফ গভর্নমেন্ট?
এটা প্রশ্ন তোলে। এবার আপনারা বুঝুন। আর আগামী দিন আরেকটা বলে যাচ্ছি, সব থেকে বড় আর একটা আসছে, যেখানে এখানে রবীন্দ্র ভবন হওয়ার কথাও ছিল। এটা আগামী দিনে বলবো, কামিং সুন, পেপারস নিয়ে।
কোথাও কি গাফিলতি রয়েছে বলে মনে করছে?
পুরোটাই গাফিলতি। গাফিলতি যদি না থাকে তাহলে এরকম ধরনের চালসাজ, চুরি চামারি হতেই পারে না।
আপনার নাম?
সুকান্ত দাস, কুলটি ব্লক কংগ্রেস সভাপতি।
ये बहुत जनरल प्रैक्टिस है, पूरा बंगाल में ऐसा ही चल रहा है। ये बीएलआरओ, एसडीएलआरओ सब जितना है, भूमि का जो ये दफ्तर है, ये दफ्तर पूरा यही कर रहा है ना, सारा दिन इसी लोग का यही काम है। किसी का नाम पे पेपर है, किसी का पेपर है, वो नाम चेंज हो जा रहा और वो दूसरा किसी का नाम पे हो जा रहा। वो ऐसा बहुत इतना बीएलआरओ, एसडीएलआरओ, ये जो दफ्तर में इतना घोटाला है, इसका तो सीबीआई इंक्वायरी होना चाहिए हमको लगता है। जो कुल्टी में जो चीज हुआ है वो तो एक तो छोटा चीज है, एक तो टिप्स ऑफ आइसबर्ग, माने एक तो आपका बंगाली में कहावत है, एक तो क्या बोलता है उसको, हिमशैलेर चूड़ा मात्र, थोड़ा सा छोटा। और एक हम देख रहे हैं कुछ भूमि माफिया को कुछ अरेस्ट किया गया, वो सब प्यादा है, सब छोटा छोटा आदमी है, इसका पीछे बहुत बड़ा माथा है। अब पूरा जिला जानता है, पूरा आसनसोल शिल्पांचल जानता है, शिल्पांचल में सबसे बड़ा भूमाफिया कौन है, उसको क्या एडमिनिस्ट्रेशन पकड़ सकता है? नहीं पकड़ सकता है। वो अभी ये छोटा छोटा आदमी को पकड़ के, छोटा छोटा प्यादा को पकड़ के, आई वॉश करके जनरल पब्लिक को थोड़ा मिसगाइड कर रहे हैं, दिखा रहे हैं, थोड़ा आई वॉश कर रहे हैं। देखिए हम पूरा प्रशासन को, पूरा प्रशासन एक्टिव है, जितना इलीगल जो कुछ हो रहा सबके ऊपर हम लोग एक्शन कर रहा है। कुछ नहीं है, ये सब कुछ नहीं, ये चीज सुधरेगा नहीं। ये चोर का सरकार है, चोर का राज है। ये सरकार जब तक नहीं जाएगा ये चलता रहेगा और बाकी गवर्नमेंट, चीफ मिनिस्टर ये सब आई वॉश करते रहेगा, ये सब एडमिनिस्ट्रेशन से।
করে তোলা।
এটা আমাদের কাছেও কালকে খবর এসছে, সরকারিভাবে এটা ইনকোয়ারি চলছে। আমি এজের শাসক দলের একজন নেতা কর্মী যাই বলুন, দলের দায়িত্বে আছি এক উইংসের হিসেবে আমি এখন কুলটি বিএলআরের কাছে পার্সোনালি অনুরোধ করব ব্যাপারটাকে ইনকোয়ারি করে দেখার জন্য। যে জমি মাফিয়ারা এই জিনিসটা করেছে তাদেরকে অবিলম্বে শাস্তি দিতে হবে এবং পুলিশকে গ্রেপ্তার করতে হবে। এরকম আমাদের রাজ্যে এইসব জিনিস মেনে নেওয়া যাবে না, কোনো রকম জমি মাফিয়ার রাজ এখানে চলবে না।
প্রাক্তন ডেপুটি মেয়র
যদি কেউ বেআইনিভাবে দখল করে থাকে সেটাকে কিভাবে সে হস্তক্ষেপ করলো, কিভাবে দখল করলো, সেটা বিএলআরকে ইনকোয়ারি করতে হবে। যদি কোনো জায়গায় সেরকম কোনো একটা কিছু দুর্নীতি দেখা দেয়, সে জায়গায় বিএলআরকে এবং পুলিশ প্রশাসনকে অনুরোধ করব যে ইমিডিয়েটলি তাকে অ্যারেস্ট করতে হবে, কীভাবে করা হয়েছে এবং কার মাধ্যমে হয়েছে তাকেও সাসপেন্ড করা হবে যদি কোনো সরকারি অফিসার দোষী থাকে। আমি আমার উচ্চপদস্থ আমাদের যারা আমাদের উপরে যার ইয়ের আছে জেলার নেতা, আমি তাদেরকে অবিলম্বে জানাবো চিঠি দিয়ে যে তাদেরকে যাতে এই জিনিসটাকে অ্যাকশন নেওয়া হয় আরও কঠিনভাবে।
मैम, आप जब डिप्टी मेयर थी तो यहाँ पर एक कुलतोड़ा में एक जगह है बीएलआरओ ऑफिस के बगल में, वहाँ पर करीब 1.5 एकड़, 120 एकड़। तो 120 एकड़ में वहाँ पर फायर ब्रिगेड का ऑफिस खुलने वाला था, आप ही के मांग पर खुलने वाला था, सब जांच उच हो गया था। ऐसे में ऐसा क्या हुआ कि वो वहाँ पर फायर ब्रिगेड का ऑफिस नहीं खुला, वहाँ पर बिल्डिंग विल्डिंग बन रहा है?
जी, हम जब अपने में कार्यालय में थे 2019 सन में हमने कुल्टी के लोगों के लिए, बल्कि ये हमारा कुल्टी के तमाम लोगों के लिए एक ड्रीम प्रोजेक्ट है फायर ब्रिगेड। यहाँ की मांग थी, यहाँ के लोगों की ज़रूरत थी। हमने सब जगह अपील किया, डीएम के पास, यहाँ तक कि हमारे जो ऊपर में जो है फायर ब्रिगेड जो हमारे मंत्री उनको भी किया, जितने भी लोग उन सारे जितने हमारे पद पे सर थे उन सबको मैंने फायर ब्रिगेड के लिए यहाँ पर एक मांग की थी। उस डिमांड पर हमारी कार्रवाई भी हुई, बहुत हद तक पहुँच भी गया, यहाँ तक कि पूरी इंक्वायरी वगैरह सब कुछ हो गया था, काम स्टार्ट ही होने वाला था, लेकिन 2020 सन आ गया और कोरोना काल आ गया, इस वजह से मेरा ये प्रोजेक्ट रोक गया। कोरोना काल के बाद मुझे लगा कि मेरा ये प्रोजेक्ट फिर से स्टार्ट होगा, शुरुआत होगा, लेकिन ये प्रोजेक्ट मेरा शुरुआत नहीं हुआ। और मैं भी कार्यालय पर नहीं थी, मैं पद पर भी नहीं थी, लेकिन मेरा कोशिश जारी था कि मेरे ये जो ड्रीम प्रोजेक्ट है कुल्टी वालों के लिए, इस प्रोजेक्ट पर मैं काम कर सकूं और आगे बढ़ा सकूं। मैंने बहुत कोशिश किया, लेकिन अभी तक तो ये काम नहीं हुआ। आज देखा जा रहा है कि वहाँ पे ज़मीन पर कुछ माफिया लोगों ने ज़मीन को, वहाँ पर कुछ बिल्डिंग हो रहे, फ्लॉट हो रहे, बहुत कुछ हो रहे। लेकिन कुछ एक हफ्ता पहले हमने हमारे मुख्यमंत्री वज़ीर आला ममता बनर्जी की कुछ पहल पर हमने देखा बहुत सी जगह पर एक्शन हुआ। मैं अपनी वज़ीर आला ममता बनर्जी से रिक्वेस्ट करूँगी, मैडम आप जिस तरह से ये पहल स्टार्ट किए, हमारे कुल्टी वासियों के लिए एक बहुत बड़ा प्रोजेक्ट है फायर ब्रिगेड, जिस पर हमने काफ़ी हद तक काम भी कर चुकी हूँ और इस पर इंक्वायरी भी हो गया था, काम भी हो चुका था, लेकिन कोरोना काल की वजह से रुका। आपकी इस पहल से एक बार मैं फिर आपसे रिक्वेस्ट कर रही हूँ कि हमारे कुल्टी के लोगों के लिए जो फायर ब्रिगेड की मांग है, इस पर आप कार्रवाई करें, नहीं तो वरना ये होगा आने वाले दिन में जो कुछ ज़मीन बचा हुआ है, 120 एकड़ ज़मीन वहाँ पर थी, वो जो कुछ ज़मीन बचा हुआ उस ज़मीन पर भी हमारे माफिया, जितने भी यहाँ के माफिया लोग हैं, उस पर कब्जा कर देंगे। हमारे इस प्रोजेक्ट पे हम अपनी वज़ीर आला मैडम पे, ख़ासकर हम अपनी मैडम से रिक्वेस्ट करूँगी कि आपकी इस पहल से मैं हाथ जोड़ से आपसे रिक्वेस्ट करती हूँ, मैडम मेरे इस कुल्टी के प्रोजेक्ट को आगे बढ़ाए, मेरे इस ड्रीम की प्रोजेक्ट को आगे बढ़ाए, कुल्टी वासी के लोगों के लिए इस फायर ब्रिगेड पे काम करें, क्योंकि यहाँ के लोगों की डिमांड है, यहाँ के लोगों की ज़रूरत है। आप इस पहल को आगे बढ़ाएं और मेरे इस फायर ब्रिगेड के काम को आगे बढ़ाएं। Thank you.
প্রাক্তন ডেপুটি মেয়র যিনি, তিনি একটা অভিযোগ করেছেন, তিনি একটা দমকলের জন্য প্রজেক্ট নিয়েছিলেন, সেই জমির প্রজেক্টটা বন্ধ হয়ে গেছে এবং সেই জমিগুলো লুটপাট করে আপনাদের এখানে দালাল চক্র বিক্রি করা চলছে।
হুম, হ্যাঁ, প্রথম বলে নিই, আপনারা একটু ব্যাপারটাকে একটু সহজ করে বলুন, সরি। সেটা হচ্ছে এই পুরো জমিটা যে দাগটায় বলেছেন তার 30 শতক হচ্ছে সরকারি আছে, তার মধ্যে এই অফিসটিও আছে, বাকি তার মানে বাকি জায়গাটা নিয়ে দমকলের প্রজেক্ট নেওয়া হয়েছিল। আমরা এটাকে ইমিডিয়েট জেলা দপ্তরের সঙ্গে কথা বলে এটাকে ডিমার্কেট করার ব্যবস্থা করছি। 1 একর 20 শতকের মধ্যে 30 শতক ভেস্টেড আছে এখানে, তার মানে বাকিটা আমাদের ডিমার্কেট করে নিলে আমরা সেটা ব্যবস্থা করে ফেলবো।
তাহলে কি উনি ভুল অভিযোগ করছেন? উনি আজকেই কথাটা জানিয়েছেন।
না, আমরা আবার বলছি, ওনারাও যে কাগজটা দেখিয়েছেন সেটাও আপনারা একবার দেখে নেবেন। সেটা 1 একর 20 শতকের জমি আছে, যার মধ্যে 30 শতক সরকারি জমি আছে, যার মধ্যে এই অফিসটিও আছে।
অফিসটাই তো পুরো জমিটা অ্যাকোয়ার করে নিয়েছেন না, আর জমি আরও আছে, সেটাই বিক্রি করার কাজ চলছে বলে উনি অভিযোগ করেছেন।
না, অবশ্যই নেই, আরও আছে, সেটা ডিমার্কেট করতে হবে। না, দেখুন, আপনি প্লটটা যদি দেখেন, প্লটের ওই পাশটায় আপনাদের এইটাই তো প্লট, আমরা যেহেতু আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি, এইখানেই প্লটটা আছে, পাশে
হ্যাঁ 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 হ্যাঁ,
বাঁদিকে ফাঁকা জায়গা পড়ে রয়েছে।
বাড়িগুলো কিছু হয়েছে, একটা নার্সিংহোম হয়েছে, এবং সরকারি জমি কতটা আছে এইভাবে ডিমার্কেট করা নেই আমাদের অফিসটা ছাড়া। কিন্তু যেহেতু আপনাদের একটা দমকলের প্রজেক্ট হয়েছিল, তার মানে কিছু ডিমার্কেশন কাগজ আমাদের কাছে পেয়ে যাব আমরা।
উনিও দিয়েছেন সেটা
হ্যাঁ, এটা আমরা ইমিডিয়েটলি একটা ডিমার্কেট করার ব্যবস্থা করছি। তো পুরো কাজটাই এখন অনলাইন করার ব্যবস্থা করেছি।
হচ্ছে বলে অভিযোগ উঠেছে।
ফলত এখানে এসে ধরুন আপনি আগে দাগের তথ্য তুলতে হলে আগে আপনাদের এখানে আসতে হতো, একটা খতিয়ান তুলতে হলে আপনাকে আসতে হতো, এখন সেটা বাড়ি বসে করতে পারবে। আমাদের তো মানে সরকার যেটা চাইছেন পুরো কাজটাই অনলাইন করার, আমরা কিন্তু এখানে সেটা চালু করে দিতে সক্ষম হয়েছি। আমরা কিন্তু অফলাইনে কোনো কাজ করছি না। আপনি কনভার্সন বলুন, মিউটেশন বলুন, দাগের তথ্য তোলা বলুন, খতিয়ান তোলা বলুন, প্রত্যেকটা জিনিস আমরা অনলাইনে করছি, যেটা আমাদের ডিরেকশন আছে। আমাদের দপ্তরের, আমাদের এই অফিসের সঙ্গে যুক্ত কেউ এরকম কিছু হয়নি, এবং এটা আমরা অবশ্যই খেয়াল রাখি যে অবশ্যই পড়ে, অবশ্যই পড়ে, কিন্তু আমরা কেনা বেচার পরে রেকর্ড করতে, ধরুন দেবোত্তর সম্পত্তি কেউ যদি ওটা লিজ করে দিয়ে থাকে, সেটা তো না হবে রেজিস্ট্রি, না হবে রেকর্ড চেঞ্জ।
আপনাদের দপ্তরের আন্ডারেই তো জমিগুলো কেনা বেচা চলছে,
সেগুলো হলে একদম স্পেসিফিক যদি কোনো রকম আমরা মানে অভিযোগ পাই, আমরা অবশ্যই তার বিরুদ্ধে অ্যাকশন নেব।
তাহলে অ্যারেস্ট যদি অভিযোগ না পাচ্ছেন অ্যারেস্ট পুলিশ তাহলে অ্যারেস্ট কি করে করছে?
না, অভিষেক ওই তো, তাহলে অভিযোগ ছিল, তার জন্য আমরাও অ্যাকশন নিয়েছি। পুলিশ নিশ্চয়ই আমাদের কাছ থেকে না কোনো কনসাল্ট করে গ্রেপ্তারটা করেনি, পুলিশের সঙ্গেও আমাদের সেই যোগাযোগটা রয়েছে কুলটি থানা।
আপনাদেরকেও তো এখনো তো কন্টিনিউ আপনাকে অভিযোগ জানালো, কি ব্যবস্থা নেবেন?
হ্যাঁ, আমরা অবশ্যই পুলিশের সঙ্গে কনসাল্ট করে এবং জেলা দপ্তরের সঙ্গে কনসাল্ট করে নির্দিষ্ট অ্যাকশন নেব।
আপনার নাম?
কি নাম?
আমার নাম সোমনাথ ভৌমিক, আমি রেভিনিউ অফিসার।